আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার. Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। যারা কিছু বাজেট ফ্রেন্ডলি dress খুঁজছেন গিফটের জন্য বা নিজেদেরও রেগুলার ইউজের জন্য, যারা অফিসে রেগুলার পরার জন্য কিছু dress খুঁজছেন কম দামের মধ্যে, এই কিছু হাজারের মধ্যে বা 700-800 টাকার মধ্যে বা 600 টাকার মধ্যে যারা dress খুঁজছেন তাদের জন্য আজকের এই কালেকশনগুলো। এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন একদমই একদমই কম দামে, খুবই কম দামে। এত সুন্দর সুন্দর 3 পিস 2 পিস কালেকশন, জাস্ট দেখেন কি দারুণ লাগছে, খুবই সুন্দর। এখানে কিছু সিল্কের dress আছে, আর কিছু আছে জর্জেট, কিছু আছে অর্গানজা, এছাড়াও পেয়ে যাচ্ছেন লেজার কাট 2 পিস। খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। আশা করি আপনাদের ভালো লাগবে। লেজার কাট যে 2 পিসটা পেয়ে যাচ্ছেন, এটার কিন্তু সালোয়ারের নিচে দেখেন কি সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, আর লেস দেওয়া আছে, খুব সুন্দর। আর অর্গানজা ড্রেসগুলো তো অসাধারণ, খুবই সুন্দর। সবগুলো ড্রেসই খুব একদমই মানে প্রাইস অনুযায়ী খুবই ভালো। তো ভিউয়ার্স, যদি এই ড্রেসগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই ভালো লাগে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুবই দারুণ এই কালেকশানগুলো, যার যেটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন। একদমই বাজেট ফ্রেন্ডলি dress. আর ভিউয়ার্স প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। প্লিজ প্লিজ একটু শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক ইনস্টাগ্রামে। আর ভিউয়ার্স অবশ্য অবশ্য আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।